নমস্কার, আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। সংবাদ পরিবর্তন ফিরে এল একটি ব্রেকের পর। আজ আমাদের সাংবাদিক সরাসরি পেয়ে গেছিল আরজিকর ঘটনা নিয়ে সঞ্জয় রায় হয়ে যিনি লড়ছেন এডভোকেট যশ জালান, সরাসরি সংবাদ পরিবর্তন পেয়ে গেছিলেন। উনি কি জানালেন সংবাদ পরিবর্তনকে, নজর রাখুন সেই দিকে, আমরা দেখাতে থাকছি।
जो विक्टिम परिवार है वो फांसी देने से थोड़ा पीछे हट रहा है, तो
हाँ,
ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
इसको लेके क्या बोलिए आप?
देखिए, जो विक्टिम का परिवार है जो फांसी देने के लिए अभी पीछे हट रहा है संजय रॉय को, इसीलिए हट रहा है क्योंकि अगर संजय रॉय को अभी फांसी दे दिया जाता है तो जो अस, असल सच है वो कभी ज़िंदगी में सामने नहीं आने वाला है, किसी भी हाल में।
আপনি কেসটা হাতে নিয়েছেন, আপনি কি সঞ্জয় রায়ের সঙ্গে দেখা করেছেন?
হ্যাঁ, আমি দুবার সঞ্জয় রয়ের সাথে দেখা করেছি।
তো আপনাকে কি বলছে সঞ্জয় রায়, কি বলছে? মানে
দেখুন, সঞ্জয় রয় তো পরে বলবে, কিন্তু ওর আগে তো আমাকে বলছে কারেকশনাল হোমের যে অফিসার্সরা আছে বা কন্ট্রোলার আছে, এরা আমাদের আমাকে তো আগে অ্যাক্সেস দেওয়া যাইছিল না, আমাকে অ্যাক্সেস দেওয়া হলো না ফার্স্ট টাইম যখন আমি গেছিলাম। সেকেন্ড টাইম যখন গেছি তখন আমার সাথে দেখা করার আগে সঞ্জয় রয়কে কন্ট্রোলার ডেকেছে নিজের রুমে, আর ওকে বলা হচ্ছে যে তুমি কোনো মতেই প্রাইভেট ডিফেন্স নিও না, তুমি সবসময় স্টেট ডিফেন্সটা নিও। আর ওকে প্রেশারাইজ করা হচ্ছিল যে তুমি কোনো পেপারটা, কোনো ওকালাতনামা বা কিছু তুমি সাইন করবে না by the correctional home authority and the controller.
এমনি সাদা কাগজে কোনো সাইন করানোর চেষ্টা হয়েছিল?
হ্যাঁ, সঞ্জয় রয়কে চেষ্টা করা গেছিলো on the instructions of the controller. কোনো অফিসার এসছে, যখন আমি বেরোচ্ছিলাম তখন সঞ্জয় রয়কে বলা হচ্ছিল যে তুমি একটা সিগনেচার করে দাও। আর আমি যখন পিছনে ঘুরে দেখলাম সেখানে আমার লেটারটা ছিল যেখানে আমি ইন্টারভিউয়ের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম, ওই পেপারটার নিচে একটা ব্ল্যাঙ্ক পেপারও ছিল। এখন ওকে ওখানে সাইন করা বলা যাচ্ছিল কি তুমি এখানে সই করে দাও। আর যখন আমি জিজ্ঞেস করলাম যে কিসের জন্য সই করাচ্ছ তুমি, তখন উনি কোনো উত্তর দিতে পারলো না আমাকে। আর তারপরে আমি সঞ্জয় রায়কে বারণ করেছি যে তুমি কোনো মতেই কোনো ব্ল্যাঙ্ক পেপার বা কোথাও সাইন করতে যেও না যদি কোনো অ্যাডভোকেট তোমাকে রিপ্রেজেন্ট না করে, be it me or the state.
আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সিবিআই চাইছে ফাঁসি, তো আপনারা কি করে আটকাবেন বলে আপনারা এই করছেন?
হুম দেখুন, আসল কথাটাকে চাপানোর জন্য স্টেট গভর্নমেন্ট আর সিবিআই পুরো চেষ্টা লাগাচ্ছে যে ওকে ফাঁসি দেওয়া হয়, কিন্তু এখানে ফাঁসি দেওয়া অত সহজ না, কেন কি এখানে ভিকটিমের প্যারেন্টসরাও ডিমান্ড করছে যে ওকে ফাঁসি না দেওয়া হয়। আর এখানে পুরো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে যাচ্ছে যে যদি ভিকটিমের প্যারেন্টস যদি বলছে যে তুমি ওকে ফাঁসি দেওয়া না দেওয়া যায়, আর এক জায়গায় সিবিআই স্টেট যদি বলছে যে ফাঁসি দেওয়া, ওটা শুধু পুরো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট অ্যান্ড পুরো ব্যাপারটাই sub judice to the court হয়ে যাচ্ছে এখন।
আচ্ছা, আপনি যে কেসটা হাতে নিয়েছেন, আপনার প্রতি কোনো চাপ আসছে কোনো বাইরে থেকে কিংবা কোনো পলিটিক্যাল থেকে আপনার কোনো চাপ আসছে?
দেখুন, আমার উপরে চাপ করতে পারবেন না কেউ, কেন কি ওরাও জানে যে আমি পেছনে সরবো না এখান থেকে, এই পজিশন থেকে। আমি যদি এই কেসটা এখন পুরো পড়েছি তাহলে এটাই ভেবে আমি আগে বেড়েছি যে আমি এই কেসটা হ্যান্ডেল করব, আর কোনো পলিটিক্যাল প্রেশার বা কোনো অন্য প্রেশারের দিক থেকে আমি কোনোদিনও পেছনে যাব না। আর সেকেন্ড চিজ সেকেন্ড জিনিস যেটি আছে, আমার উপর প্রেশার করার আগে ওরা সঞ্জয় রয়ের উপর প্রেশার করেছে, আর তাই জন্য এখন স্টেট লিগাল এড ওর ওকালতনামাটা সিগনেচার করিয়েছে। আর যদি আমার উপরে প্রেশার বানা বানাতো তাহলে কিছুই হতো না। আমি তো কোর্টকে কোর্টের সামনে পুরো ব্যাপারটাই এসে বলে দিতাম যে আমার উপরও প্রেশার বানানো হচ্ছে এখন স্টেটের থেকে।
আচ্ছা, অভয়ের মা বলছে যে সুপ্রিম কোর্টে মানে হাইকোর্টে ভরসা নেই সুপ্রিম কোর্ট, কি বলবেন আপনি? আপনি যে এখানে কেসটা আপনি করছেন, লড়ছেন, তো অভয়ের মা বলছে সুপ্রিম কোর্ট এ করবেন, অ্যাপিল করবে এবারে।
দেখুন, এখানে আমি কোনো কমেন্ট করতে চাই না, কোর্টের ব্যাপার হয়ে যাচ্ছে এখানে।
তো আপনার কাকে মনে হচ্ছে মানে করেছে বলে?
দেখুন, যারা প্রেজেন্ট ছিল ওই স্পটে বারোটা থেকে ছটা অবধি, তাদেরকেই আমি পুরো সাসপেক্টের নজর থেকে দেখবো এখন, কেন কি ওদের কোনো মতেই ওদের নাম উল্লেখ হয়নি কোথাও, ওদেরকে ডাকা হয়নি কোর্টে, ওদের ট্রায়াল কন্ডাক্ট করা হয়নি, এক্সামিনেশন করা হয়নি, ক্রস এক্সামিনেশন করা হয়নি, কিছুই করা হয়নি। And that was the suppression of the fact. যদি ট্রায়াল কোর্ট চাইতো তাহলে অনেক ইজিলি ওদেরকে ডাকা হয়ে যেত, কিন্তু ওদের নাম কোথাও উল্লেখ হয়নি।
আচ্ছা, আজকে কি আপনাদের ছিল হাই
কি ম্যাটারে আমি অ্যাপেয়ার করেছিলাম।
তো কি হলো মোটামুটি আজকে?
দেখুন, ওখানে আমি জানতে পেরেছি যে স্টেট অলরেডি ওখানে স্টেট লিগাল এড যে আছে ওনার অ্যাডভোকেট ওকালতনামাতে সই করিয়ে নিয়েছেন সঞ্জয় রয়ের থেকে, যেখানে আগে আমি একুশ তারিখে একটা অ্যাপ্লিকেশন ফাইল করেছিলাম যে আমি ফ্রি লিগাল এড প্রোভাইড করব প্রো বোনো বেসিসে। ওখানে এখন স্টেট এসে ওর ওকালতনামাটা ফেচ করে নিয়েছে, যে যখন কি ওদের অ্যাপ্লিকেশনটা ছিল তেইশ তারিখের আর আমার একুশ তারিখের।
अच्छा, जब से राय सक्सेस हो पाई है या इस राय को लेके कहाँ तक इंसाफ दिला पाई है या?
देखिए, पहले तो ये केस तो मिले, अगर केस ही नहीं मिला तो इंसाफ कहाँ से दिलाएगा। अब स्टेट लीगल एड आ गया यहाँ पर बीच में, तो स्टेट लीगल एड को अगर इंटरवीन करना इतना इम्पोर्टेंट हुआ और वो आकर वकालतनामा फेच कर लिया, तो इसके लिए तो अब बहुत सारा मेरे को प्रोसेस फॉलो करना पड़ेगा अकॉर्डिंग टू the law. बिना फॉलो किए तो मेरे को केस अब मिलेगा नहीं, तो उसके लिए I appeal in the Supreme Court. Let's see, Wednesday को एक मैटर भी है लिस्ट पर आरजी कर का, तो उसमें क्या होता है उसके बेसिस पे, और कल आज का जो ऑर्डर आएगा उसके बेसिस पे मैं डिसाइड करूँगा कि आगे मेरा प्लान ऑफ एक्शन क्या रहने वाला है।
धन्यवाद।